হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটি হতে চলেছে, আপনারা অনেকেই আছেন যারা প্রফেশনাল ওয়ালপেপার ডাউনলোড করতে পারেন না এবং সেট আপ করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলবো, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই ভিডিওটিতে 11টি অক্ষরের পাসওয়ার্ড দেওয়া থাকবে, সে পাসওয়ার্ড ক্রিয়েট করে এবং আমার ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে সে ওয়ালপেপারগুলো ডাউনলোড করবেন। তো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো এই দেখুন এরকম লেখা আছে এখানে, এই দেখুন নীল ফন্ট, এখানে ট্যাপ দিবেন ডাউনলোড করার জন্য। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ড দিতেছি, আপনাদেরকে পাসওয়ার্ডটি দেখাতেছি না, আপনারা ভিডিও থেকে কানেক্ট। তো আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়েছে। এরপরে আমি এখানে দেখুন এখানে সাবমিট, এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনারা এখানে ট্যাপ দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে যাবে। এখানে আপনাদের ইমেল শো করবে প্রথমে, আপনারা এখানে ওকেতে ট্যাপ দিবেন। দেওয়ার পরে একটু লোডিং নেবেন। নেওয়ার পরে এই দেখুন এখানে ওয়ালপেপারগুলো কিন্তু শো করবে, দেখা যাবে না। এখানে পিকচারের উপর ট্যাপ দিলেই দেখুন এরকম অনেকগুলো ওয়ালপেপার দেখা যাবে। এই দেখুন আপনারা ডাউনলোড করার জন্য উপরে এই দেখুন 3 ডট আইকন, এখানে ট্যাপ দিবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড নাই। যেহেতু ডাউনলোড করবেন সেহেতু এই পিকচারের উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন এবং সবটি এরকম করে সিলেক্ট করে নেবেন। এরকম করে সবটি সিলেক্ট করতে একটু লেট হলে আপনারা এখানে ট্যাপ দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সবটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এরপরে আপনারা ডাউনলোড করার জন্য এখানে 3 ডট লাইনে ট্যাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন ডাউনলোড নামে যে অপশন আছে এখানে ট্যাপ দিবেন। দেওয়ার পরে এই দেখুন এখানে লেখা এসেছে ডাউনলোড হয়ে গেছে কিন্তু। তো এরপরে আপনারা ব্যাক দিবেন। দেওয়ার পরে আপনার ফাইলে ঢুকবেন।
এই দেখুন ফাইলে কিন্তু সবকটি ওয়ালপেপার চলে এসেছে। তো আপনারা সেট করতে পারেন না, মোবাইল স্ক্রিনের উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এই ওয়ালপেপারে ট্যাপ দিবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, করার পরে এখানে থ্রি ডট লাইন, এই দেখুন এখানে থ্রি ডট লাইন, এখানে ট্যাপ দিবেন। দেওয়ার পরে এই দেখুন এখানে ইমেজ এর মতো একটি আইকন, এখানে ট্যাপ দিবেন। দেওয়ার পরে আপনার গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে নেবেন। আমি একটি ফটো সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে ক্রপ করবেন, মানে আপনার কতটুক দিবেন সেটা করে নেবেন। নেওয়ার পরে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। আগেই টিক চিহ্ন দিবেন না, আপনারা যদি হোম স্ক্রিন ওয়ালপেপার রাখেন তাহলে এখানে দিবেন, আর লক স্ক্রিন ওয়ালপেপার দিলে এখানে ট্যাপ দিবেন। দিয়ে এখান থেকে টিক মার্কে ট্যাপ দিবেন। দেওয়ার পরে একটু লোডিং নেবেন। নেওয়ার পরে এই দেখুন ব্যাক দিবেন। দেওয়ার পরে এই দেখুন আমাদের কিন্তু ওয়ালপেপারটি কত সুন্দর সেট হয়ে গেছে। তো এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।